হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই পুরোটা দেখতে থাকো। আর আজকের হচ্ছে তেমন দুপুরবেলা রান্না হবে না ঘরে, তো আমরা সকালবেলা কিছু করে নেব, মানে সকালবেলা একটু কিছু খাবার মতন করে নিচ্ছে। আর দুপুরবেলা হচ্ছে একজনের বাড়িতে খাওয়ার খেতে বলেছিল, তো সেখানেই যাব। তো তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাই আমি। চলো, এই আমাদের ঠাকুর ঘর দেখো। আমাদের তেমন সিংহাসন নেই, যে সিংহাসন একটা নিয়ে আসতে হবে। অনেক দিনতে মানে ভেবে ভেবে আসছি যে সিংহাসন একটা নিয়ে আসতে হবে, তো সিংহাসন সেরকম নেই, তো নিয়ে আসবো একটা শিগগিরই। দেখো এই আমাদের ঠাকুর, আমার মেয়ে পুজো দিচ্ছে। তো ওর আজকের পরীক্ষা, তাই বলছি, বলি তুই যে পরীক্ষা দিতে যাবি আজকের একটু ঠাকুরটা সার, তুই সেরে যা। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, সকালের খাবার মানে ভাত খাবো। আর এইটা হচ্ছে তোমার হচ্ছে কচু আলু দিয়ে তরকারি হচ্ছে একটা, তো খাবো সকালবেলা টিফিন। তো দুপুরবেলা সেরকম রান্না হবে না, দুপুরবেলা তো তোমরা তোমাদের বললাম যে একজনের বাড়িতে খাওয়া দাওয়া আছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা, আর কেমন লাগে বলবে ব্লগটা, আর সবাই একটু পুরোটা দেখতে থাকবে। আজকের মেয়ের পরীক্ষা আছে, তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো ওর যেন পরীক্ষা ভালো হয়। আর চলো
এবার ওদের বাড়িতে যাব, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এসছি, চলে এসছি, নড়ছে।
এই দেখো পুচকেটা, ও পুচকুটা এদের মানে এ হয়েছে বলে কি একটা পুজো দেবে ঘরে।
এই যে পুচকু দেখো তোমরা,
তো দশ দিন হয়েছে, দশ দিন মতন হয়েছে।
এক মাস কতদিন হলো?
তো নিমন্ত্রণ করেছিল, বলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি, তোমরা এসো আমাদের বাড়িতে।
এই চার দিন না? ও তেইশ তারিখে,
তো আমরা গেলাম ওদের বাড়িতে। আর এই দেখো পুচকুটার ভিডিও করলাম একটু।
আর ওই সাত আট দিন হচ্ছে।
স্বাধীনতা দিবসের আগে হয়েছে, দেখো ও দেশস্বাধীন করতে এসছে। দেখো তারপরে খেতে বসে গেলাম, অনেক কিছু আয়োজন করেছিল। এই দেখো লুচি, ছোলা, কাবলি ছোলা, তারপরে বিরিয়ানি করেছিল। দেখো এই দেখো বিরিয়ানি, সব খেতে বসেছি আমাদের পরিবারের সবাই।
চলে এসেছি, মানে যাদের বাড়ি খাওয়া দাওয়া ছিল তো তোমাদের দেখালাম। তো খেয়ে দিয়ে চলে আসলাম। এসে আমার ছেলে তো দেখো কীভাবে ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে যায়নি, ঘুমিয়ে গেছিলো, তো ওর জন্য ওকে নিয়ে যাওয়া হয়নি। তো আমি তাড়াহুড়ো করে খাচ্ছি, যে ভাবছি যে ও কান্না করছে কিনা, উঠে তো দেখবে যে কেউ নেই তো কান্না করবে, তো তাড়াহুড়ো করে খাচ্ছি। তো বলি ছেলে কান্না করছে কি না বলে, তারপরে দেখছি এসে কিভাবে শুয়ে আছে। এই দেখো কিভাবে শুয়ে আছে দেখো।
উল্টে শুয়ে আছে। ওর বাবা বালিশ দিয়ে গেছে পায়ের মধ্যে, যাতে না উঠে যায়, উঠে চিল্লায়। তো আমি তো শুধু ভয় পাচ্ছি যে ও উঠে না চিল্লায়। তো পাশেই গেছিলাম, খুব দূর না, আমাদের পাশেই।
তারপরে একটা জিনিস দেখতে থাকো, এই দেখো আমার সঙ্গে থাকো। এই দেখো স্বাধীনতা দিবসে কি হচ্ছে দেখো, আমাদের ঘরের সামনে দিয়ে দেখো কত সুন্দর মানে বাজিয়ে যাচ্ছে দেখো।
তোকে আসতে হবে কেন? ও ওইখানে যাবি তাই ডাক্তারখানায়? হ্যাঁ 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 হ্যাঁ, আয় আয় ওখানকে আয়। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম
ওই দেখ কুকুর নিয়ে কি করতেছে দাঁড়ান, একটা ধরে টানতেছে।
হুম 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 হুম। আমার যেতে হবে আবার?
দেখো আমার ছেলে দেশ স্বাধীন করছে, দেখো দেখেছো কত সুন্দর করে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আছো সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। চলো।